নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো শিম পাতুরি। তার জন্য আমি এখানে শিমগুলোকে ধুয়ে রেখেছি। শিমের শুধু দুই পাশটা কেটে দিয়েছি, দিয়ে যে আঁশটা থাকে পাশে, এই আঁশগুলোকে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর শিমগুলো আমি গোটা গোটায় রেখেছি, একটা খুব লম্বা ছিল তাই দু কুচি করে দিয়েছি। এবারে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে যে শিমগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এই শিমগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে দেবো। এবার আমি শিমের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প সামান্য, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে শিমগুলোকে আবারও ভালো করে নেড়ে দেবো। লবণ হলুদটা ভালো করে শিমের সাথে মিশিয়ে নেবো। শিমের সাথে ভালো করে লবণ হলুদগুলো মিশে গেছে। এবার আমি শিমগুলোকে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিলে ভালো ভাজা হবে, সেদ্ধ হয়ে যাবে শিমটা অনেকটা। যতক্ষণ শিমটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেবো। এখানে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নেবো। আপনারা চাইলে এর সাথে লঙ্কাও দিতে পারেন। আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে বেটে নেবো, তাহলে সর্ষেটা তেতো লাগবে না। কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত একসাথে আমার বাটা হয়ে গেছে। আর মশলাটা আমি খুব মিহি করে বেটেছি। এদিকে শিমগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আবার শিমগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এগুলোকে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সরষে পোস্ত বাটা। মশলার বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আগে থেকে দেওয়া আছে, সেজন্য আর অল্প একটু দিয়ে দেবো। লবণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা ভালো হবে। মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলার মধ্যে যে শিমগুলো ভেজে রেখেছিলাম সেই শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে অল্প সামান্য জল দিয়ে দেবো, তাতে করে শিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাতুরিটা একটু মাখো মাখো করবো, সেজন্য আমি বেশি জল দেবো না। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নেব। শিমগুলো প্রায় দু মিনিট মতো রান্না হয়ে গেছে। এবার একটু ঢাকাটা খুলে একটা কাঁচা লঙ্কা, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা আবারও একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। শিমগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে রান্না করে ঝোলটা শুকিয়ে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর ঝোলটাও শুকিয়ে গেছে, আমার শিম পাতুরিটা রেডি হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেবো। আঁচটা বন্ধ করে দিয়ে একটু নেড়ে নিয়ে নামিয়ে দেবো। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিম পাতুরিটা কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবেন। আর এরকম করে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। কত সুন্দর লাগছে দেখুন। এটা দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর লাগবে ভাতের সাথে। গরম ঝরঝরে ভাতের সাথে এরকম শিম পাতুরি থাকলে আর অন্য কিছু লাগবে না। এটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কেমন লাগছে কমেন্টে জানাবেন।